আজকে ভিডিওতে আলোচনা করব ফেসবুক মামা কেন আমাদের লেখা পোস্ট করলে রিচটা লিমিটেড দেখাচ্ছে এবং এর থেকে পরিত্রাণের উপায় আর কেনই বা দেখাচ্ছে এটা নিয়ে। আসসালামু আলাইকুম, সবাইকে আমার ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। এখানে আমি কিছু দুন্দুল নিয়েছি। আমি আজকে দুন্দুল চিংড়ি রান্না করব, এজন্য এখানে পেস্ট কুচি করে কেটে সুন্দর করে দিয়েছি। আগে পেস্টটা একটু ভাজা ভাজা করেও নিব। যাই হোক, এখানে আমি পেস্টটা ভাজা ভাজা করে নিচ্ছি। তারপরে আমি দিয়ে দেব কিছু চিংড়ি মাছ। দেখেন, চিংড়ি মাছগুলো আগেই কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, সেগুলো এখন আমি দিয়ে দিচ্ছি। আর সাথে দিয়ে দিলাম 1 চামচ রসুন বাটা। দিয়ে সুন্দর করে একটু ভাজা ভাজা করে নিচ্ছি পেঁয়াজের সাথে। তারপরে আর কি চিংড়িটা দিব, যাতে কাঁচা গন্ধটা চলে যায় রসুন এবং পেঁয়াজের। এই যে এখন আমি চিংড়ি মাছটা দিয়ে দিলাম। দিয়ে এখন আমি ভালো করে কষিয়ে নিব। আর যেটা নিয়ে আলোচনা করতে চেয়েছিলাম সেটা হচ্ছে ফেসবুক মামা কেন আমাদের লেখাকে হোল্ড করে দিচ্ছে আর রিচ লিমিটেড করে দিচ্ছে। সেটা হচ্ছে শুধু লেখা পোস্ট করলেই ফেসবুক মামা বর্তমানে সেটাকে হোল্ড দেখাচ্ছে এবং রিচ লিমিটেড করে দিচ্ছে। এই জাতীয় পোস্ট করা যাবে না, এ জাতীয় পোস্টই এরকম সমস্যা দেখা দিচ্ছে।
এদিকে আপনাদের সাথে কথা বলতে বলতে আমার মশলাটা একদম কষানো হয়ে গেছে পারফেক্টভাবে। দেখেন খুবই সুন্দর একটা কালার চলে আসছে আর তেলগুলো উপরে চলে আসছে। চিংড়ি মাছটার থেকে একটা এত সুন্দর একটা ঘ্রাণ চলে আসতেছে, কি বলবো। যাই হোক, এখানে আমি দুন্দুলগুলো দিয়ে দিলাম। দুন্দুলগুলো দিয়ে সুন্দর করে আমি এখন কষিয়ে নিচ্ছি। এই যে দেখেন, সবগুলো মশলা যাতে মিশে যায় এভাবে আমি একদম সুন্দর নেড়ে চেড়ে আবার কিছু দিয়ে দিলাম। দিয়ে এখন সবগুলো দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিব আর কি। এই যে দেখেন, এখানে আমার এই যে দেখেন পানি উঠে গেছে, এই পানি দিয়ে সেদ্ধ করে নিতে পারবো। যাই হোক, রান্না দিক থাক, এখন আমি বলবো যে কিভাবে আমরা এই ইস্যু থেকে পরিত্রাণ পেতে পারি। যাই হোক, এখানে শুধু পোস্ট করা যাবে না, শুধু লেখা পোস্ট করলেই আপনাকে এভাবে রিচ লিমিটেড দেখাবে এবং ইস্যু দিয়ে দেবে। লেখার সাথে আপনাকে ছবি দিতে হবে অথবা ভিডিও অ্যাড করে দিতে হবে, একদম শুধু লেখা দেওয়া যাবে না। তাই এজন্য পরিত্রাণ পেতে হলে আমাদের অবশ্যই অবশ্যই ছবি অ্যাড করে দিতে হবে অথবা ভিডিও অ্যাড করে দিতে হবে।
এখন বর্তমানে পোস্ট বলতে ছবি এবং ভিডিওকেই বোঝানো হচ্ছে। আর যদি আপনি আরও একটাভাবে পরিত্রাণ পেতে পারেন, সেটা হলো আপনি লেখাটা লিখবেন, তারপরে স্ক্রিনশট নেবেন, তারপরে কাট করবেন, তারপরে আপনি লেখাটা পোস্ট করবেন। তাতে আপনার লেখাও ঠিক থাকলো, ছবিও ঠিক থাকলো এবং পোস্টটাও ঠিক থাকলো, আর রিচও লিমিটেড দেখাবে না। এই হচ্ছে আমার কথা। আর এখানে রান্নাও একদম শেষের পথে। যাই হোক, আপনাদের সবাইকে ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। আর দেখেন আমার দুন্দল তরকারিটা কিন্তু হয়ে গেছে। আর এদিকে আমি কিছু পাঙ্গাস মাছ ভুনা করব, এজন্য দেখেন এই যে সাথে একটা আলু দিয়ে দিয়েছি, যেহেতু বাচ্চারা খাবে এজন্য নিয়ে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। তারপরে আমি পাঙ্গাস মাছগুলো দিয়ে রান্না করে নেব। এই যে দেখেন আমার রান্নাটাও হয়ে গেছে। আর যেহেতু দুপুর টাইম, খাওয়ার একটা পারফেক্ট টাইম, গরম গরম ভাতের সাথে দুন্দল চিংড়ি আর আজকে পাঙ্গাস। আপনাদের সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল। আপনারা আমার জন্য দোয়া করবেন। যে যে আমার ভিডিওটা দেখছেন সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।